আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা কিন্তু অনেক কিছু শিখছেন বা অনেক কিছু আমাদেরকেও জানাতে চেষ্টা করছেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলে এমন কোনো কিছু কখনোই দেখানো হয়নি যেতে মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। অনেকেই দেখবেন যে বিক্রির জন্য বিভিন্ন গাভী, বিভিন্ন ধরনের বাছুর, বিভিন্ন ধরনের হাঁস মুরগি এগুলোর জন্য অনেক ধরনের মিথ্যা প্ররোচনার মধ্যে দিয়ে ক্যানভাসটা করে। আশা করি নেত্রকোনা শখের খামারের পক্ষ থেকে এরকম কোনো ভিডিও পাননি। আমরা <clears throat> যেগুলো আমাদেরকে অনেকেই দেয় যে ভাই আমি এটা বিক্রি করতে পারতাছি না, আমাকে একটু বিক্রি করে দিয়েন, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু হাইলাইটস করি। এছাড়া মুরগির বাচ্চা ছাড়া আমার কাছে কিন্তু আর অন্য কোনো কিছু আমার কাছে পাবেন না। বিকালে আমি একটি গাভীর ভিডিও দিব, যারা গাভী কিনতে চাচ্ছেন তারা কিনতে পারবেন। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে আজকে পাচ্ছেন 28 টাকায়, ক্লাসিকটা পাচ্ছেন 30 টাকায়, হাইব্রিড নর্মাল 42, হাইব্রিড সুপার 44। বাচ্চার দামটা আবারও অস্বাভাবিকভাবে বেড়েছে। সাদা ফাউমি 36, মিশরি ফাউমি 40, দেশিটা 42 থেকে 45, কুয়েল একদিনেরটা 9 টাকায় আর 22 দিনেরটা 35 টাকায়। টার্কি 160, তিতির 90, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 45 থেকে 50, বেজিং 100, চীনা হাঁস 110, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা <clears throat> যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন 46 টাকায়, কাদাকনাথ 80 টাকায়। এটা হচ্ছে সর্বনিম্ন 200-র লেভেল, যারা 5000 10,000 বাচ্চা নেবেন তাদের জন্য যথেষ্ট পরিমাণে স্যাক্রিফাইস রয়েছে। 1000 থেকে শুরু করে আপনারা 10,000 পর্যন্ত নিলে হালকা কিছুটা কম বেশ করা যাবে কেয়ারিংয়ের জন্য, কারণ 200 বাচ্চা পাঠাইতেও যে টাকা খরচ হয়, আবার 400 বাচ্চা পাঠাইতেও এই খরচই হয়। এজন্য এই বিষয়টা খেয়াল রাখবেন। আজকে ব্রয়লার সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে বড় মুরগিটা 135 থেকে শুরু করে 150 পর্যন্ত, ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 222 টাকা পর্যন্ত, অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মালটা কেনা বেচা হচ্ছে 245 পর্যন্ত, আর 225 টাকা পর্যন্ত কালার বারটা কেনা বেচা হচ্ছে। ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে আজকে 46-50 এবং ব্রাউন ককটা কেনা বেচা হবে 12 টাকা থেকে 15 টাকায়, ব্রাউন লেয়ার 27 থেকে 37 টাকায়। নুরুল খুলনা থেকে লিখেছেন 150 থেকে 53 ব্রয়লার, হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 149 টাকায় ব্রয়লার, মাহফুজ সিলেট থেকে লিখেছেন 150 টাকা কেজি ব্রয়লার। এছাড়াও আরও অন্যান্য মাধ্যমে অনেকেই হয়তো বা রেটগুলো পাইছেন বা জেনেছেন, তারা কমেন্টসে আমাদেরকে অবশ্যই রেটগুলো জানাবেন, যাতে পরবর্তী সময়ে আপনাদের এই কমেন্টসের ভিত্তিতে আমরা কিছুটা আলাপ আলোচনা করতে পারি। আর লাইভে আমি আপনাদেরকে নিয়ে অনেক সময় আলোচনা করি, সুযোগ সুবিধা হচ্ছে না সেজন্য করতে পারছি না। অতি শীঘ্রই কে কি কোন বিষয় সম্পর্কে জানতে চান, কোন দিন লাইভে থাকলে আপনাদের সুবিধা হয় সেটা আমাকে জানাবেন, অবশ্যই আমি সেদিন লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।